La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো আমার বইয়ে আমি অটোগ্রাফ দিচ্ছিলাম, ফার্স্টের মুহূর্তের এই সময়টুকু ছিল, এবং আমি অটোগ্রাফ দিতে দিতে আমি অটোগ্রাফ ভুল লিখছিলাম, হাত কাঁপছিল আমার লিখতে লিখতে অটোগ্রাফ। ফার্স্ট টাইম অন্যরকম একটা ব্যাপার ছিল। তো যিনি আমার বইটা এখন কিনবেন কিনছেন উনি এই নিজেই একজন প্রকাশক, অন্য প্রকাশনীর। তো এটা অন্যরকম একটা ব্যাপার যে একজন প্রকাশক হয়ে একজন নতুন রাইটারের বই কিনছে। তো ফার্স্টের দিন আমি ইন্টারভিউ দিচ্ছি, সরি ইন্টারভিউ না মানে অটোগ্রাফ দিচ্ছি, ইন্টারভিউ দিয়েছি টেলিভিশন চ্যানেলে, বেশ কিছু টেলিভিশন চ্যানেলে আমার ইন্টারভিউ দেওয়া হয়েছে। সো এই মাসেই ফেব্রুয়ারি মাসে আমি আবার একটি সম্মাননা পেয়েছি, আমার কাজের স্বীকৃতি, অ্যান্ড আমি পারফরমেন্সও করেছি। অনেকদিন পর পারফরমেন্স করেছিলাম। এই বছর আমার এই একটি প্রোগ্রামেই হচ্ছে পারফরমেন্স করা হয়েছিল, শখের বশেই করা, তো করেছি, এবং কি দর্শক সেটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করেছিল এবং সবাই খুব প্রশংসা করছিল। আর আমি ওই দিন খুবই ব্যস্ত ছিলাম। আমি বইমেলা থেকে হচ্ছে আমার বইয়ের স্টল থেকে মানে আমি সরাসরি এসেছি, সারাদিন এই রোদের মধ্যে প্রচণ্ড রোদ গরম, তো সব কিছু মিলিয়ে এসে আমি হচ্ছে রেস্টুরেন্টে বসে হচ্ছে হালকা একটু মেকআপ করলাম, এবং কি আমার চুল শ্যাম্পু কন্ডিশনার করা ছিল না, আগের করা ছিল, বাট হয় না যেদিন প্রোগ্রাম সেদিন একটু আবার শ্যাম্পু কন্ডিশনার করা, খুব ভারী মেকআপ দেওয়া, কিছু করা না, আমি একদমই কিছু করিনি। চুলে বেনি ছিল, বেনিগুলো খুলে চুলটা একটু আশ্রয় নিয়েছি, হালকা জাস্ট মেকআপ। ভারী মেকআপ আমাকে একদমই ভাল লাগে না, হয়তো ব্রাইডাল কোনো ওরকম প্রপারলি মেকআপ আর্টিস্ট যদি আমাকে সাজায় তাহলে ভাল লাগে, বাট আমার আমাকে যদি উল্টাপাল্টা সাজানো হয় আমাকে একদমই ভাল লাগবে না। আমি সবসময় ন্যাচারাল থাকি, এবং কি ওই দিন আমি খুবই ন্যাচারালি ছটপট করে নিজের মতো করে একটু গুছিয়েছি, একটু রেডি হয়েছি, কিন্তু প্রচণ্ড পরিমাণ মানে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শক সাপোর্ট পেয়েছি, মানে প্রচণ্ড দর্শকের ভালোবাসা পেয়েছি, উৎসাহ পেয়েছিলাম ওই দিন। কেন এটা জানি না, একদমই কাকতালীয়ভাবে। যাই হোক, খুবই ভালো মোমেন্ট ছিল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
সো এই হচ্ছে ব্যাপার। তো আমি ফার্স্টের বই পেলাম হাতে ওই দিনের অটোগ্রাফের মুহূর্তে, এবং আমি সম্মাননা পাচ্ছি। তিরাশিতম সংরক্ষিত সম্মাননা ছিল এটা আমার, কারণ হচ্ছে আমি শতাধিক সম্মাননার উপরে পেয়েছি, কিন্তু এটা ছিল তিরাশিতম, মানে সংরক্ষিত যেগুলো আমার কাছে আছে। এর মধ্যে একটি অ্যাওয়ার্ড পেলাম। বইয়ের ফার্স্ট অটোগ্রাফের মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকদিন পর পারফরমেন্স করলাম, তাও শেয়ার করলাম।